মাদিনায় যেতে চান কে কে জোরে বলেন ইনশাল্লাহ আরো জোরে বলেন ইনশাল্লাহ আমি একটা আমল শিখা আমার বাজার নামাকে পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ একটা গজল গাইব আমার সাথে যারা গাইবে তারা পুরস্কৃত হবে ইনশাল্লাহ গাইবেন আমার সাথে সবাই পারবেন এই তাসিবের গজল আমার বাজারের গজল একসাথে একটু গাই মিডিয়ার বাইরেও গাইবেন হ্যাঁ গাইবেন ইনশাআল্লাহ ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মাদি ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা এই তাসিবির এই পাশ ফাস্ট হয়েছে এই পাশ লানি হয়েছে দেখা যাবে কোন পাশ ফাস্ট হয় আগে এই পাশ তাসিবের পাশ না রায়হানের পাশ দেখা যাবে আগে কাশিবের পাশ বলুক আমার সাথে একবার ঠিক আছে ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার মাসাল্লাহ এবার দেখি রায়হানের পাশ কারি রায়হানের পাশ আপনারা চুপ থাকেন ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার পাস পাশ পাশ আর আয়হান বসে দুই পাশাপাশি আর বাজান বসে সবাই মিললে বলুক তাহলে আরো ভালো লাগবে রাসূলের শানে গজল গাইলে কার কার কলিজা ঠান্ডা হয় ওই কলিজা জাহান্নামের আগুনে পড়বে আর জোরে বলে ওই কলিজা জাহান্নামের আগুনে পড়বে তাহলে একটু ঝুলে ঝুলে আমার মতো ঝুলে ঝুলে গান দেখবেন রাসূল আপনার মধ্যে চলে আসছে ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার ইতো সু কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়ে সিন দয়াল ربنا ভালো লাগার জায়গা মাদি ভালো ভালোবাসার জায়গা না ভালো লাগার মদিনা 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 ঠিক না বেটে মদিনা শরীফে নূরের খাজিনা আশেক সারা অন্য বুঝে না ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা যতই তৃপ্তি মিটে না যতই দুড়ি তৃপ্তি মিটে না শূন্য দেয় শান্তি থাকে না ভালো লাগার না ভালো ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগ একদিন কবরে যাব কেউ তো যাবে না একদিন কেউ তো যাবে না যাবে আমার শাহে মদিনা ভালো লাগা জায়গা মাদিন এই যে আমার এই পাশটা তাসিবের এই পাশটা খুব ভালো মাসাল্লাহ জান্নাতে তোমাদের সাথে থাকতে চাই আমি আরো জোরে বলো আমিন এই যে এই কয়টা মানুষ খুব ভালো বলেছে মাসা ওইখানে একটা ছেলে রায়হানের গজরের সময় দেখতে লাওয়ার সময় দেখছি চোখ বন্ধ করে শুনতেছি মনে হচ্ছিল তার অজিলাত খুলে উপভোগ হচ্ছে এই জায়গায় একটা ছেলে আলহামদুলিল্লাহ এরকম দু আয় লোক চান না ভালো বাসার জায়গা মাদিনা ভালো লাগার একদিন কবর যাব কেউত যাবে না একদিন যাব কেউ তো যাবে না যাবে আমার শাহি মদিনা ভালো লাগার ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার আমার হুনে অনেক বেশি গুণায় আমার জীবনে অনেক বেশি গুনা তাই হাবি বেরে কদম ছাড়বো না ভালো লাগার জায়গা মাদি না ভালোবাসার জায়গা ম না ভালো লাগার ভালো বাসার জায়গা মদিনা আমি আপনাদেরকে একটা আমল বলবো যে আমলটা করলে মাদিনায় না গেলেও রাসুল্লাহকে স্বপ্ন দেখা যাবে আসতে বলছেন মনে হচ্ছে যাচ্ছেন না আপনারা ঈশান নামাজ পড়ে যখন ঘুমাবেন ঘুমাতে যাওয়ার আগে অজু করবেন অজু করার পর থেকে আর দুনিয়া কথা বলবেন দুরুশ্বরীফ পড়তে থাকবেন ডান কাত হয়ে শুইবেন যতক্ষণ ঘুম না আসবে দুরুশরীফ পড়তে থাকবেন রাসুরুল্লাহ স্বপ্ন যুগে আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ আর নবী আমার বলেছেন স্বপ্ন যুগে আমার যে উন্মতের সঙ্গে আমি একবার দেখা দেব। আমার ওই উন্মতের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে আরও জোরে বলেন সোভা আল্লাহ এই আমলটা করবেন কে কে ইনশাল্লাহ ফাতনামান আমি দুইটা আমল দিয়েছি অনেক অস দরকার নেই আমার বাজান কোরআন সম্পর্কে কথা বলেছে রায়হান কোরআন তেলাবাদ করেছে আপনারা কোরআন সং সময় দেখছি আপনারা চিৎকার বেড়ে আপনার লেফে লাফিয়ে উঠেছে দুটি আমল দিয়েছে একটা হলো আমার বাড়ির পাশের এতিমকে আমার বাড়ির পাশের মাদ্রাসার এতিমকে আমি সাহায্য করব। বলেন ইনশাল্লাহ দুই নাম্বার হলো যে আমি ঘুমানোর সময় এখন থেকে অজুর সাথে ঘুমাবো অজু করার পর থেকে ঘুমানো পর্যন্ত ঘুম আসা পর্যন্ত আর দুনিয়া কথা বলবো দুরুস্বরী পড়তে থাকবো একজন মানুষ যদি এই আমল করে তাহলে কেয়ামতের দিবসে তার সঙ্গে আমি রায়হান তাশশিপ আমরা জন্মেতে থাকবো ইনশাল্লাহ আল্লাহ যেন আমার ভাইদেরকে আমার কলিজার টুকরা ছোট্ট বাবাদেরকে আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে আমার কলিজার টুকরা এই লাল দাড়িওয়ালা বাবাদেরকে সাদা দাড়িওয়ালা বাবাদেরকে এই আমলটা জন্য প্রত্যেককে করার তৌফিক দান করে জোরে বলেন আমিন আরও জোরে বলেন আমিন আপনারা এখন তাশিফের কাছে যাবেন না রায়হান কাছে যাবেন হ্যাঁ আমরা আমরা তিনজন একসাথে আবার এই আগামী বাইশ তারিখ না এরা আমাকে এলাকায় টাঙ্গাইল যাচ্ছে ইনশাল্লাহ বাজান